আজকে ভারতের ট্রেন্ডিং খবরগুলো। বন্দে মাতরমে একশো পঞ্চাশ বছর উদযাপন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি ইন্দিরা গান্ধী ইনডোর স্টেডিয়ামে গানের পূর্ণ সংস্কারের অংশ নিয়েছে। এই অনুষ্ঠানে স্মারক স্ট্যাম্প এবং মুদ্রা মুক্তি করা হয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক বছর উদযাপন শুরু হয়েছে। ট্রাম্পের ভারত সফরের সম্ভাবনা। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প বলছেন যে পরের বছর ভারতে যাওয়ার সম্ভাবনা আছে। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মহান বন্ধু বলে অভিহিত করেছেন। বিহার নির্বাচনে বিধানসভার প্রথম পর্যায়ে বিহারের নির্বাচনে প্রথম ধাপে রেকর্ড ভোটার টার্ন আউট হয়েছে। প্রধানমন্ত্রী মোদী ঐতিহ্যবাহী এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পূর্বাভাস দিয়েছেন। চার, ইডির হাওলা অপারেটরদের বিরুদ্ধে তল্লাশি। দিল্লি এবং গোয়ায় হাওলা অপারেটরদের বিরুদ্ধে ইডি তল্লাশি চালাচ্ছে। দুবাইয়ে অজানা সম্পত্তির সাথে যুক্ত। এছাড়াও জাল আটষট্টি কোটি টাকার ব্যাংক গ্যারান্টি মামলায় অমরনাথ দত্তকে গ্রেপ্তার করা হয়েছে। পাঁচ, পাকিস্তানি নিরাপত্তা অভিযানে হতাহত। উত্তর পশ্চিম পাকিস্তানে অভিযানে এক নিরাপত্তা কর্মকর্তা নিহত হন, চোদ্দ জন আহত হয়েছে। ছয়, ভারত বনাম অস্ট্রেলিয়া ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে উত্তেজনা। এছাড়াও এশিয়ান কাপে কোয়ালিফায়ার বাংলাদেশের বিরুদ্ধে সুনীল ছেত্রী অনুপস্থিত। মহারাষ্ট্র সরকার মহিলা ক্রিকেট দল সদস্যের টু পয়েন্ট টু ফাইভ কোটি টাকা পুরস্কার ঘোষণা করেছে। মায়ানমার সাইবার ক্রাইম স্ক্যাম থেকে প্রত্যাবর্তন। ভারত দুশো সত্তর নাগরিককে মায়ানমারের স্ক্যাম কেন্দ্র থেকে ফিরিয়ে এনেছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আট, সুপ্রিম কোর্টের কুকুর তাড়ানোর নির্দেশ। সুপ্রিম কোর্ট চত্বরে কুকুর কামড়ানোর ঘটনায় সুপ্রিম কোর্ট সমস্ত কুকুরগুলোকে তা সরানোর নির্দেশ দিয়েছেন। দিল্লি এয়ারপোর্টের টেকনিক্যাল গন্ডগোল, এটিএস এর সমস্যার কারণে ফ্লাইট বিলম্বিত হয়েছে। কর্ণাটক কৃষক আন্দোলন, মুখ্যমন্ত্রী সাত নভেম্বর কৃষকদের সাথে বৈঠক ডেকেছেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আরো খবর জানার জন্য অবশ্যই ভিডিওটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরো খবর এবং লেটেস্ট নিউজ সবার আগে আপনার সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।